চলতি বছরের পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির নেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। সেই সাথে পালিয়েছে তার দলবল, একথা আমরা সবাই জানি। কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন রূপে ফেরার চেষ্টা করেছে। কখনো রিকশাওয়ালা, কখনো আনসার, কখনো গার্মেন্টস শ্রমিক, এরকম ভিন্ন ভিন্ন সাজে। এরই ধারাবাহিকতায় তারা এবার এসেছে ইসকন সেজে। বিভিন্ন জ্ঞানীজন এবং রাজনীতিবিদরা অভিযোগ তুলেছেন, তারা মানে আওয়ামী লীগাররা এবার ইসকনের কাঁধে ভর করে মাঠ দখল করতে চাইছে। কারণ আওয়ামী লীগ নিজস্ব পরিচয় নিয়ে মাঠে নামলে ছাত্র জনতা প্রতিহত করবে। অন্যদিকে তাদের ক্যাডার বাহিনী ছাত্রলীগ এখন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাস আওয়ামী লীগের এজেন্ট বলে অভিযোগ উঠেছে। রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে তিনি এখন গ্রেফতার হয়ে কারাগারে আছেন। চিন্ময় দাসের সমর্থকরা ইতোমধ্যেই সরকারি আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছে। এ কারণে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে আওয়ামী লীগ ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসকে হাতিয়ার হিসেবে ব্যবহারের চেষ্টা করেছে বলে অনেকে মনে করছেন।